গণতন্ত্রকে যাতে আর কেউ শৃঙ্খলে বন্দী করতে না পারে সেজন্য স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী গণতান্ত্রিক শক্তিকে সার্বক্ষণিক সজাগ থাকতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গতকাল বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বাণীতে তিনি এ আহ্বান জানান। একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের অবিস্মরণীয় একটি অধ্যায় উল্লেখ করে তারেক রহমান বলেন, আমি এদিনে সকল শহীদদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। তাদের এ মহান আত্মত্যাগের বিনিময়ে রচিত হয়েছে আমাদের জাতীয় মুক্তির আন্দোলনের প্রথম সোপান। একুশে ফেব্রুয়ারি রক্তাক্ত পথ ধরেই এদেশের সকল গণতান্ত্রিক ও স্বাধিকারের সংগ্রাম তীব্র হয়ে অর্জিত হয়েছে। এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হয়েছে আমাদের এই জাতীয় স্বাধীনতা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশ স্বাধীন হলেও নতুন করে নানাভাবে আধিপত্যবাদী শক্তি আমাদের ভাষা সংস্কৃতির উপর আগ্রাসন চালানোর ষড়যন্ত্র করে আসছে মহল বিশেষের তাবেদারির জন্য, যাতে আমরা বিশ্ব সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে না পারি। কিন্তু এদেশের মানুষ সবসময় স্বৈরাচার ও দেশি বিদেশি কুচক্রীদের অদম্য সাহসে প্রতিহত করে এসেছে। এদেশের মানুষকে যাতে আটকাতে না পারে এজন্য ন্যায় বিচার, মানবিক সাম্য তথা প্রকৃত গণতন্ত্রকে শক্তিশালী ও চিরস্থায়ী করতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গণতন্ত্রকে যাতে কেউ কঠিন শৃঙ্খলে বন্দী করতে না পারে সেজন্য স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী গণতান্ত্রিক শক্তিকে সার্বক্ষণিক সজাগ থাকতে হবে। এক্ষেত্রে একুশের অদম্য চেতনাকে আমাদের উদ্বুদ্ধ করবে। Faisal Ahmad, Poygam news.